হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে ভেটকি। এই রান্নাটা খুব সহজে করা যায় আর খুব কম সময় লাগে করতে। মাছ কোনো ভাজার ব্যাপার নেই। এই রান্নাটা করার জন্য প্রথমে নিতে হবে ওয়ান টেবিল চামচ পোস্ত, হাফ টেবিল চামচ সর্ষে আর ওয়ান টেবিল চামচ নারকেল। এবার এইটার পরিমাণ বাড়তে থাকবে, এই রেশিওতে নিতে হবে। এবার সেই অনুযায়ী যতটা পরিমাণ, এখানে আমি চার পিস ছোট ভেটকি মাছ করছি, সেটার জন্য এই পরিমাণ যথেষ্ট। আর যদি তোমাদের মনে হয় যে না আরেকটু বড় ভেটকি রয়েছে কিংবা আরও বেশি পরিমাণ রয়েছে, সেই ক্ষেত্রে তখন এগুলো সব দুটো টেবিল চামচ করে হয়ে যাবে। ভালো করে বেটে নেওয়া হলো মিশ্রণটা কাঁচা লঙ্কা নুন দিয়ে। এবার ভেটকি মাছগুলোকে দেখো এইভাবে পরিষ্কার করে বাজার থেকে যখন কাটিয়ে আনবে বলে দেবে এই রকমভাবে কেটে দিতে। এবার ভেটকি মাছ এটা খুব ছোট্ট মাছ, সেই জন্য এগুলোর গা চিরতে হয়নি, কিন্তু যদি ভেটকি মাছ আর একটু সাইজে বড় থাকে তাহলে ছুরি দিয়ে গাটা একটু চিড়ে নিও। এরপর আমি পাতিলেবুর রস এখানে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখছো ভেটকির গাতে ভালো করে পাতিলেবুর রস লাগিয়ে দেওয়া হলো। তারপরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। এইটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হলো। আর ওদিকে তো মশলাটা তৈরি হয়ে গেছে। এই রান্নাটা হতে জাস্ট ছয় থেকে সাত মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। খুব তাড়াতাড়ি হয় আর খুব মানে সুস্বাদু খেতে হয়। এইটা যেমন কম সময়ে হয়ে যায় তেমন সুস্বাদু। যে কোনো অনুষ্ঠানের জন্য কিংবা কাউকে নিমন্ত্রণ করেছো তাদের জন্য কিন্তু এই রান্নাটা অসাধারণ। এইবার এই যে ভেটকিগুলোকে আমি রেখে দিয়েছিলাম, একদম কড়াতেই পুরো সাজিয়ে রেখেছি। এর উপরে আমি ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ সর্ষে, পোস্ত আর নারকেল, তার সাথে কাঁচা লঙ্কা দেওয়া ছিল। এই মিশ্রণটা আমি ঢেলে দিলাম। দেখো এইভাবে ঢেলে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো আরেকটু কাঁচা লঙ্কা এতে। তারপর আমি দেবো এতে সর্ষের তেল। এবার সর্ষের তেলের পরিমাণটা কি হবে, যদি আমি এক চামচ পোস্ত বাটা কিংবা এক চামচ দিই তাহলে সর্ষের তেলটা মোটামুটি দেড় টেবিল স্পুন দিতে হবে কিংবা দু টেবিল স্পুনও দিতে পারো। এইভাবে আমি সর্ষের তেলটা ওপর থেকে ঢেলে দিচ্ছি। এই রান্নায় কোনো, আগেই বলেছিলাম এখানে মাছ ভাজার কোনো প্রয়োজন নেই। এই রান্নাটা না ভেজেই করা যায় এবং ভীষণ সুস্বাদু খেতে হয়। এবার এতে আমি সামান্য হলুদ গুঁড়ো, আর তোমাদের যদি মনে হয় একটু ঝাল খাবে তাহলে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতেই পারো। এবার দিয়ে এটা ভালো করে একটুখানি মিশিয়ে দেওয়া হচ্ছে, যে মাছগুলোর সাথে মশলাটা আর তেলটা ভালো করে আমি মিশিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে পরিমাণ মতো একটু নুন দেখে নেবে, নুনের টেস্টটা কীরকম কী নুন দিয়েছো। তো সামান্য একটু নুন, কারণ মাছটা কিন্তু নুনে অলরেডি ম্যারিনেট করা ছিল, নুন আর হলুদ মাখানো ছিল, সেই জন্য তারপর সামান্য একটু নুন আর একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দাও। ফুটে উঠলে নামিয়ে নিও, দেখো কেমন খেতে লাগে।